নাসিক ইন্ডিয়ান।
নাসিক ইন্ডিয়ান পেঁয়াজ বলে,
মালের দাম বাড়তি, কিন্তু কাস্টমার মোটেও নাই।
কাস্টমার মোটে নাই।
নাই।
ইন্ডিয়ান LC বলে কথা দেখছেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে কোনো খোলা কাটা নাই, একেবারে নিখুঁত, কোনো পরিষ্কার, একেবারে পরিষ্কার ইন্ডিয়ান LC বলে কথা, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন খোলা সরা পুরো পরিষ্কার, একেবারে তরতাজা, এক কথা বলে তাজা পেঁয়াজ না ভাইয়া?
হ্যাঁ, একেবারে।
তাজা পেঁয়াজ, ও সুন্দর। তো কত করে আজকের বাজারে? সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম রায়ের বাজার কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে খুবই আলু পেঁয়াজ এক কথায় ভরপুর। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্পেশালি ইন্ডিয়ান LC পেঁয়াজ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন বস্তায় ভর্তি LC পেঁয়াজ, খুব সুন্দর পাওয়া যাচ্ছে। তো আমার সামনে দেলার ভাই আছে। দেলার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন আছে আপনার?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমার
যেহেতু কোটা আন্দোলন সব কিছু মিলে যানবাহন বন্ধ ছিল, অনুযায়ী কেমন যাচ্ছে এখন বর্তমান ব্যবসা আপনাদের?
ব্যবসার অবস্থা গুরুতর।
অনেক খারাপ না? মালের দাম কি বাড়তি না কম আগের তুলনায়?
হ্যাঁ, মালের দাম বাড়তি, কিন্তু কাস্টমার মোটেও নাই।
কাস্টমার মোটে নাই।
না,
শুনলাম না কি ঢাকা শহরে কোনো পাবলিকে নাই বা যাত্রী নাই বা লোক সংখ্যা নাই, কিছুই নাই, তো কাস্টমার হবে কি হবে নাকি?
নাই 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 না, একেবারেই।
তো আপনারা যে ইন্ডিয়ান LC নিয়ে আসছেন, কবে নিয়ে আসছেন এটা?
এটা গতকাল
গতকাল নিয়ে আসছেন, মানে যানবাহন চালু হওয়ার পর নিয়ে আসছেন না ইন্ডিয়ান LC?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান LC।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে লাল আলু আছে, সাদা আলু আছে, দেশি করস পেঁয়াজ আছে এবং ইন্ডিয়ান LC আছে।
LC আছে না?
হ্যাঁ
তো লাল, সাদা, দেশি কিংবা LC দুইটা এগুলো সব পাওয়া যাচ্ছে না মায়ের দোয়া এন্টারপ্রাইজ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। তো দেলোয়ার ভাই, এটা কি রংপুর স্টিক নাকি?
রংপুর, রংপুর।
রংপুর স্টিক লাল কত করে আছে?
এটা 51 টাকা।
51 টাকা। রাজশাহী ডায়মন্ড কত করে ভাই?
রাজশাহীটা তো 51 50 এরকমই।
মানে 50 এখন হলে দিবেন আপনি, আপনার ঘরে পাচ্ছে এটা না?
হ্যাঁ,
রাজশাহী ডায়মন্ড রংপুরের স্টিক 50 টাকা হলে অ্যাভেলেবল পাচ্ছে। এটা কি পেঁয়াজ, পাবনার নাকি?
না, এটা এটা ফরিদপুর,
এটা কি ফরিদপুর? ফরিদপুরের দেশি না হাইব্রিড?
ফরিদপুর হাইব্রিড।
হাইব্রিডটা না?
হুম
অনেক বড় আছে দর্শক দেখাচ্ছেন। অনেকজনে বলে যে ভাই মাগুরা থেকে দেখছি, একটু জুম করে দেখায় পেঁয়াজগুলো কত বড়, কতটুকু পরিষ্কার, এই জন্য দেখানোর চেষ্টা করি আমি।
হুম হ্যাঁ, না অবশ্যই।
তো এটা হচ্ছে মাগুরার নাকি ফরিদপুরের? ফরিদপুরের হাইব্রিড কত করে আজকের বাজারে?
এটা 102 টাকা রেট, 100 টাকা পর্যন্ত বিক্রি করছে
102 টাকা, 100 টাকা করে বিক্রি করবেন আজকের বাজার নাকি আগামীর জন্য?
আজকে।
আজকে তো 102 টাকা কিংবা 101 টাকা আগামীতে হইতে পারে না, 1 টাকা দেশে দিক না, তা আসলে পাবে মায়ের দোয়া এন্টারপ্রাইজে।
হ্যাঁ, তাও হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তো দেলোয়ার ভাই, এখানে তো এক ধরনের বস্তা, এটা কি বস্তা? পাড়ের বস্তা যেটা বলে, পাড়ের বস্তা নাকি?
হাটের বস্তা নাসিক, নাসিক ইন্ডিয়ান।
নাসিক ইন্ডিয়ান, মানে নাসিক লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ, নাসিক লেখা আছে, ইন্ডিয়ান পেঁয়াজ,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ? এটা কি পেঁয়াজ বলে, LC পেঁয়াজ নাকি নাসিক পেঁয়াজ বলে?
নাসিক ইন্ডিয়ান।
নাসিক ইন্ডিয়ান পেঁয়াজ বলে।
হ্যাঁ, না খোলা নাই, না না খোলা নাই।
খোলা আছে আপনার কাছে ভাইয়া? খোলা নাই এই মুহূর্তে না? তো দর্শক দেখানোর চেষ্টা করতেছি ইন্ডিয়ান LC বলে কথা। তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফ্রেশ।
কত করে আজকের বাজার আপনাদের?
এটা 92 টাকা, 90 টাকা।
তার মানে দেশি থেকে 2 টাকা বেশি, 1 টাকা বেশি নাকি?
না, দেশিতে 100 টাকা।
দেশি 100 টাকা।
হুম, কমে আছে,
আচ্ছা, তার মানে কি কমে আছে? কমে আছে। তার মানে ইন্ডিয়ান LC মানে কমে পাচ্ছে, কমে পাচ্ছে।
কমে পাচ্ছে
অসুন্দর। তো নাসিক ইন্ডিয়ান কত করে পাচ্ছে? 90-92 টাকা।
90 92।
আচ্ছা, এরপর যেগুলো আছে এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এটা
কি পেঁয়াজ?
এটা গোলটা গোলটি।
গোলটা গোলটি খুব সুন্দর। দর্শক আমি দেখাচ্ছি পেঁয়াজগুলো, তো বের করবো একটা পেঁয়াজ দেখাবো দর্শকদের।
হ্যাঁ, দেখান দেখান দেখান, সমস্যা নাই।
আচ্ছা দর্শক আর একটু অপেক্ষা থাকুন। ইন্ডিয়ান LC বলে কথা দেখছেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে কোনো খোলা কাটা নাই, একেবারে নিখুঁত, কোনো পরিষ্কার, একেবারে পরিষ্কার ইন্ডিয়ান LC বলে কথা, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন খোলা সরা পুরো পরিষ্কার, একেবারে তরতাজা, এক কথা বলে তাজা পেঁয়াজ না ভাইয়া?
হ্যাঁ, একেবারে।
তাজা পেঁয়াজ, ও সুন্দর। তো কত করে আজকের বাজারে পেঁয়াজগুলো?
এটা বেশি 90 টাকা, 88।
88 90, তার মানে ইন্ডিয়ান LC আসলে পাবেন 88 90, 92 আসলে পাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পেঁয়াজ পাবেন, ইন্ডিয়ান LC পেঁয়াজ।
হুম,
তো দেলোয়ার ভাই, এখানে তো আলু পেঁয়াজ আছে এই মুহূর্তে, ইন্ডিয়ান তো আলু নেই আপনাদের কাছে, কিংবা ইন্ডিয়ান LC পেঁয়াজ আছে, দুই রকমের পেঁয়াজ আছে না, দাম মোটামুটি কম, কিংবা আলু দুই রকমের আছে, পেঁয়াজ তো দেশি পেঁয়াজ আছে, সব কিছু মিলে ওভারঅল দাম মোটামুটি সীমিত না?
না, ইন্ডিয়ান।
আচ্ছা ফোন নাম্বারটা আপনার ভাইয়া?
সীমিত আছে, বেশি না। 01926105384।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আবার আসেন, হ্যাঁ।
ইনশাল্লাহ।